আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ ও প্রবাস সকল গরুর খামারি, এগ্রিকালচার জগতে যারা আছেন সবার প্রতি শুভেচ্ছা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে। আলহামদুলিল্লাহ, আপনারা গত পূর্বে তিনটা ভিডিওতে দেখেছেন যে আমার এই বকনাটা অসুস্থ হয়েছিল, গ্যাস পাম্প করছিল। গ্যাস পাম্প বলেন, পেট ফাঁপা বলেন, ফুড পয়জনিং বলেন, তিনটা একই সমস্যা, নাম তিন রকম। আচ্ছা যাই হোক, ওটা মূল আলোচনার বিষয় না। মূল আলোচনার বিষয় হচ্ছে গত দুই দিন অসুস্থতা থাকার পরে, চিকিৎসা করার পরে আলহামদুলিল্লাহ আজকে এই প্রথম 2 দিন পর একটু একটু করে খাচ্ছে। 2 দিন তো জাবর কাটায় নাই, একদম পেয়ে ফুলে ফেঁপেছিল। আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে কেবল খাওয়া শুরু করতেছে, একটু একটু করে খাচ্ছে। দেখেন খুব আস্তে আস্তে ধীরে ধীরে। ও এত দ্রুত খায় ফার্স্ট, ওর মা ওর সাথে পারে না, এত দ্রুত খায়। আর ঘরে যখনই আসা হয় ও শুধু খাইতে চাইবে, খাবে। খাওয়ার প্রতি ওর রুচি অনেক ভালো আলহামদুলিল্লাহ। এই যে এটা আল্লাহর রহমতে, এটা কিন্তু 4 মাসের গাব কনফার্মই আছে। এখন 4 মাস শেষ হয়ে 5 মাস পড়ছে। ওকে খাইতে দিছি। আর ওদের রাত্রের খাবার হচ্ছে, রাতে আর সকালে দুটা সেমই, শুধু কাঁচা ঘাস আর হালকা খড়। এতদিন তো খড় দিই নাই, শুধু ওনলি কাঁচা ঘাস দিছি। ঘাসের একটু সংকট হয়ে গেছে আমার ইদানিং, পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হচ্ছে, কেতান হচ্ছে, ঘাস বড় হচ্ছে না, তাই বাধ্য হয়ে একটু একটু করে অল্প অল্প করে খড় মিশ্রণ করে দিতে বাধ্য হচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা লম্বা করব না। আর এখন রাত্রিবেলা, সেই জন্য ক্যামেরা লেন্সটা খুব বেশি ভালো হচ্ছে না। আমার সহধর্মিণী, আমার পার্টনার গরুগুলোকে লাইট দিয়ে দেখাচ্ছে, আপনাদের যেন দেখতে সুবিধা হয় সেই জন্য। তো একদমই অন্ধকার ঘরের ভিতরে, শুধু আমার একটা লাইট পুরো খামারের ভিতরে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, নিজ নিজ নিরাপদ জায়গায় থাকবেন।
আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে ওইদিকে যাব, প্লিজ একটা লাইক করবেন, আর আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর প্লিজ একটা শেয়ার করে আপনাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন, যেন আমার ভিডিওগুলো দেখে আপনার কোনো এক নতুন ভাই, নতুন বোন যেন আমার ভিডিও থেকে কিছু একটা শিখতে পারে, এটাই আমার প্রত্যাশা। আর প্রতিনিয়ত আমার খামারে যেগুলো বিষয় আমার ফেস করতে হয়, অসুস্থতা বলেন, সুস্থতা বলেন, কিভাবে আমি ম্যানেজমেন্ট করি, কিভাবে আমি ট্রিটমেন্ট করি, আমি চাই আমার অভিজ্ঞতা, আমার ছোট্ট জ্ঞানে ছোট্ট বয়সে যতটুকু অভিজ্ঞতা আছে আমার নতুন বন্ধুদের মাঝে সেগুলো শেয়ার করতে চাই, যেন আমার ভিডিও দেখে উপকৃত হয় কেউ, যেন স্বপ্নের খামার, শখের ভালোবাসার আদরের গরুগুলা যেন কোনো প্রকার দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের শিকার যেন না হয়। তো এই গরুটা আমার ফুড পয়জনিং হয়েছিল, আমি তাৎক্ষণিক যদি ট্রিটমেন্ট না করতাম, চিকিৎসা না দিতাম, তাহলে বড় এক ধরনের ক্ষতির সম্মুখীন আমার হতে হতো। তো চাই আমার ভিডিও দেখে যেন সবাই উপকৃত হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ফি আমানিল্লাহ।